পরশুদিন রাতে যুব কংগ্রেস নেতা শাহজাহান ইসলামের বাড়িতে ভারতীয় জনতা পার্টির দুষ্কৃতীর দ্বারা আক্রমণ সংগঠিত হয় এবং তাকে প্রাণে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়। এবং আমরা দেখছি যে তারপরে থেকেই তার বাড়ির লোকজনদের উপর প্রচণ্ডভাবে বিজেপির লোকদের এবং বিজেপির সেই অঞ্চলের নেতাদের দিয়ে প্রেশার ক্রিয়েট করা হয়েছে হচ্ছে এবং বলে দেওয়া হচ্ছে যে সেই মসজিদ পট্টির ভেতরে, যে মসজিদের ভেতরে ওদের বাসস্থান থেকে যেন ওদের ওরা বাস বাড়ি ছেড়ে চলে যায়, যেটা আমাদের মনে হয় অমানবিক। এবং আমরা কালকে এটাও দেখেছি যে শাহজাহান ইসলামের ওপরে কেস হয়েছে, তাকে না পাওয়ায় তার বৃদ্ধ বাবাকে যে কোনোভাবেই সেই তাদের যে অভিযোগ যে সেই লাইভে সে কটুকর কথা বলেছে, সেই লাইভে কোনোভাবেই তার সে যুক্ত ছিল না এবং তার বড় ভাই দুজনকেই তারা চোদ্দো দিনের পুলিশ রিমান্ডে রেখেছে, যেটা আমরা মনে করি অমানবিক। তাই জন্য আজকে আমরা হিউম্যান রাইটস কমিশন অফিসারের চেয়ারম্যান অফিসের চেয়ারম্যানের সঙ্গে দেখা করব এবং ভারতীয় জনতা পার্টি যে কন্টিনিউয়াসলি ওর বাড়ির বাড়িতে ওর শাহজাহান ইসলামের ওয়াইফ এবং তার একজন আট মাস আট মাসের একটা বাচ্চা আছে, তাদেরকে বলছে যে চলে যেতে, কোথায় যাবে তারা এই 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 মোমেন্টে? ওদের ওদের তো কোনো বাড়ি ঘর নেই, তাহলে কি একটা বাচ্চাকে নিয়ে সে তার বউ রাস্তায় বসবে? এই নিয়ে আজকে আমরা মানব আমরা আমরা হিউম্যান কমিশনের কাছে এসেছি, হিউম্যান রাইটস কমিশন অফিসারের কাছে চেয়ারম্যানের সঙ্গে কথা বলার জন্য।